অনলাইনে যে ভাইরাল সেটগুলো আমরা দেখে থাকি বা চুড়িগুলো আমরা দেখে থাকি, সেগুলো কিন্তু আপনারা এখান থেকে খুব কম প্রাইসের মধ্যে নিতে পারবেন। আর হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে যেটা দেখাচ্ছি এটা কিন্তু মেটালের মধ্যে, জার্মান সিলভারের মধ্যে। এটা কিন্তু স্ক্রু সিস্টেম, যে কোনো হাতে হয়ে যাবে, মানে খুব ইজিলি। এটা কোনো মানে সাইজ নেই, এটা একটাই সাইজ, কিন্তু যে কোনো হাতে হবে, যেহেতু এটা খুলে পরা যাবে। প্রাইস কত করে?
এটার প্রাইস থাকবে 600 টাকা।
এটা প্রাইস থাকবে 600 টাকা। এগুলো কিন্তু অনেক হেভি এবং খুব ভালো একটা চুড়ি। আচ্ছা, আমি এটা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ডিজাইনগুলো, এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন।
এটা ওটা সেম প্রাইস।
600 টাকা প্রাইস থাকবে। ওকে, আচ্ছা আরেকটা চমৎকার ডিজাইন দেখাই। এইতে অনেক বেশি গর্জিয়াস একটা ডিজাইন।
এটার প্রাইস থাকবে 700।
এটা প্রাইস হচ্ছে 700 টাকা। যারা একটু কোয়ালিটিফুল কিছু নিতে চান তারা হচ্ছে এই চুড়িগুলো নিতে পারেন। এই বালাগুলোও কিন্তু অনেকে খুঁজে দেখেন। এটার মধ্যে কিন্তু দুইটা বালা আছে, মানে দুইটা কালার আছে। এটা হচ্ছে সিলভার কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার। দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে।
জোড়া থাকবে 400 করে।
জোড়া থাকবে 400 টাকা, জোড়া 400 টাকা। ভালো লাগলে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে তাদের যে নাম্বারটি স্ক্রিনে আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর তাদের ইউটিউব চ্যানেল আছে, সেটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমি আরও কিছু চুড়ির ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই ডিজাইনটা তো সবার পছন্দ। এটা কিন্তু আমার নিজেরও খুব ফেভারিট একটা চুড়ি, অনেক বেশি ভালো লাগে এগুলো পরলে। আচ্ছা, অন্য ডিজাইন দেখাই। এই হচ্ছে অ্যানাদার ডিজাইন।
এগুলো পিস নিলে থাকবে 200, জোড়া 400।
আচ্ছা, পিস নিলে 200, জোড়া 400, ফিক্সড কিন্তু। হ্যাঁ, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই হচ্ছে আরেকটা, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস এটা সেম প্রাইস, মানে যদি সিঙ্গেল নিতে চান তাহলে 200 টাকা পড়বে, জোড়া নিতে চাইলে 400 টাকা পড়বে।
সেম প্রাইস।
আরও কিছু ডিজাইন আছে। এই হচ্ছে ওয়াও, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক বেশি সুন্দর। যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, অনেক ভালো লাগছে দেখতে, পরলেও অনেক বেশি ভালো লাগবে। এটা সাইজ কয়টা হয়?
সাইজ হবে একটাই,
আচ্ছা 2.6।
2.6 আর 2.8 হবে।
আচ্ছা 2.6 আর 2.8 সাইজ হবে। এগুলো কারা না পছন্দ করে, এগুলো অনেকেই পছন্দ করে থাকে, খুব ভালো লাগে কিন্তু। ট্রেডিশনাল জুয়েলারির সাথে পরলে অনেক বেশি ভালো লাগে। প্রাইস
এগুলো প্রাইস থাকবে জোড়া 400 করে।
জোড়া 400 টাকা করে। তারপরে এই যে ওয়াও, ওয়েস্টার্ন শাড়ি সবকিছুর সাথে পরা যাবে। প্রাইস
প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা প্রাইস থাকবে। এটার মধ্যে ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে অ্যানাদার ডিজাইন।
হ্যাঁ, হাতে পরে যায় মডেল মঠেল।
ওকে, অনেক যারা অনেকে ফটোশুট করেন তাদের জন্য কিন্তু এগুলো অনেক সুন্দর লাগে দেখতে। Okay, price same 500।
Price same.
এইটা হচ্ছে সবচেয়ে ভাইরাল একটা চুড়ি, এটা সবাই অনেক পছন্দ করে। একটা সেট, প্রাইস
এটা সেট থাকবে 300 টাকা।
থাকবে অনলি 300 টাকা। দুই হাতে সেট করে নিতে পারবেন, প্রাইস 300 টাকা করে। আচ্ছা, তারপরে এই যে ব্রেসলেটগুলো কত প্রাইস?
ব্রেসলেট আছে, পিস থাকবে 200।
200 টাকা। তাছাড়া কিন্তু আরো অনেক অনেক ব্রেসলেট তাদের এখানে কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ডিজাইনগুলো অনেক সুন্দর, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, সিলভার, ব্ল্যাক, তারপর ডিজাইন আছে।
ডিজাইন আছে, ভালো।
ওকে, আচ্ছা এই যে এই ডিজাইনগুলো প্রাইস কত করে?
প্রাইস থাকবে 200 করে।
200 টাকা করে। আচ্ছা, ওকে, অনেক অনেক ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যা যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। কেউ যদি হোলসেল নিতে চান, যে নাম্বারটি স্ক্রিন দিয়ে দিচ্ছি ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন হোলসেলের জন্য। অনেকেই কিন্তু অনলাইনে বিজনেস করেন বা ভেবে উঠতে পারছেন না এখন কি করবেন, তারা কিন্তু অনলাইনে বিজনেস করার জন্য তাদের কাছ থেকে জুয়েলারিগুলো নিয়ে নিতে পারেন, রিসেলিং করতে পারেন।
এটা থাকবে 300 টাকা।
এটা প্রাইস থাকবে 300 টাকা। ওকে, 200 টাকা প্রাইস।
200।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তাদের অ্যাড্রেসটি। এটা হচ্ছে দোকান নাম হচ্ছে ব্যতিক্রম, নূর ম্যানশন নিচতলাতে গাউসিয়া মার্কেটের দিকে চলে আসলে নাম্বারটি স্ক্রিনে থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। যদি এসে কষ্ট হয় চিনতে তাহলে হচ্ছে অবশ্যই নাম্বারটা কল করতে পারেন। আর ভাইয়া তো এখানে থাকবেই, ভাইয়াকে দেখলেই চিনতে পারবেন। আর নাম্বারটি স্ক্রিনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে তাদের ইউটিউব চ্যানেল, চাইলে সাবস্ক্রাইব করতে পারেন।